ঘোষণা হলেও নতুন ট্রেন নিয়ে সংশয় কিন্তু রেলকর্তারা। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় দাবি জানিয়েছেন, সেই দাবি মেনে ট্রেনের ঘোষণাও হয়ে গেল, অথচ পরিকাঠামো কোথায় কতটা রয়েছে কিংবা রেকের কী ব্যবস্থা হবে তা নিয়ে অন্ধকারে রেল আধিকারিকরা। আর তাই শিয়ালদা জলপাইগুড়ি নতুন ট্রেন চালানোর কথা জানানো হলেও কবে থেকে তা ছুটবে সেটা হলফ করে কেউ কিন্তু বলতে পারছেন না। গত পঁচিশে ফেব্রুয়ারি রেল বোর্ড থেকে উত্তর পূর্ব সীমান্ত রেল এবং ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজারকে নোটিফিকেশন পাঠিয়ে নির্দেশ দেওয়া হয়েছে যে শিয়ালদাহ থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত একটি ট্রেন চালু করতে হবে। সেই ট্রেনের রেক হিসাবে বাইশ তিনশো সতেরো এবং বাইশ তিনশো আঠারো শিয়ালদাহ জম্মু তাওয়াই হামসাফার এক্সপ্রেসের রেকটিকে ব্যবহারের নির্দেশ দেওয়া হয়। তারপর নদিন কেটে গেলেও কবে থেকে এই ট্রেন চালু হবে তা জানাতে পারছেন না রেল আধিকারিকরা। এর পিছনে রয়েছে একাধিক কারণ। জয়ন্তবাবু জানিয়েছেন, কলকাতা যেতে রাতের ট্রেনের সমস্যা থাকায় তিনি রেলমন্ত্রীকে জলপাইগুড়ি থেকে শিয়ালদহ যাওয়ার একটি ট্রেন চালুর কথা বলেছেন। এই ট্রেন চালুর ঘোষণায় উত্তরবঙ্গের মানুষ উপকৃত হবেন বলে এদিন জানান সাংসদ। এই ট্রেন চালুর ঘোষণায় উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গের মানুষের প্রচুর উপকার হবে বলে এদিন সাংসদ জানান। দেখা যায়, পঁচিশ ফেব্রুয়ারি রেলবোর্ড থেকে একটি নোটিফিকেশন পাঠানো হয়েছে। সেখানে উল্লেখ রয়েছে, শিয়ালদাহ থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত একটি ট্রেন চালানো হবে। ট্রেনটি প্রতি শুক্রবার রাত এগারোটা চল্লিশ মিনিটে শিয়ালদাহ থেকে ছেড়ে শনিবার বারোটা পনেরো মিনিটে জলপাইগুড়ি রোডে পৌঁছবে। ট্রেনটি যাত্রাপথে স্টপেজ দেবে Naihati, Ranaghat, Krishnanagar city, Berhampore, Azimganj, Jangipur, new Farakka, Malda town, Alubari road, Basai, Kishanganj ও নিউ জলপাইগুড়ি। ফিরতি পথে শনিবারের রাত আটটা তিরিশ মিনিটে জলপাইগুড়ি রোড থেকে ছেড়ে রবিবার সকাল আটটা দশ মিনিটে শিয়ালদাহ পৌঁছবে। উনিশ কোচের এই ট্রেন ষোলোটি এসি থ্রি টায়ার থাকবে, অন্য কোনো যাত্রীবাহী কোচ আর থাকবে না। আপাতত হামসফর এক্সপ্রেসের রেক ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এই নির্দেশের পরেও রেল আধিকারিকদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছে। রেলের আলিপুরদুয়ার ডিভিশন থেকে রেল বোর্ডের চিঠি পাঠিয়ে জানানো হয়েছে, ট্রেনটি জলপাইগুড়ি রোডের পরিবর্তে নিউ কোচবিহার থেকে চালানো হোক, কারণ জলপাইগুড়ি রোডে পরিকাঠামো নেই। কোচবিহারে ট্রেনের সাফাই ও পরীক্ষা নিরীক্ষার পরিকাঠামো রয়েছে। এই বিষয় নিয়ে এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জন কিশোর শর্মা বলেন, নতুন ট্রেনের ঘোষণা হয়েছে, রেল বোর্ড থেকে নোটিফিকেশন করেছে, তবে কবে থেকে চালু হবে তা শীঘ্রই জানানো হবে, কারণ তার জন্য রেক সহ যাবতীয় ব্যবস্থা ঠিক করেই ফের নোটিফিকেশন করা হবে। আবার রেলের আলিপুরদুয়ার ডিভিশনের senior divisional commercial manager Abhay Ganpat Sanap বলেন, কী নোটিফিকেশন হয়েছে জানি না, তবে ট্রেনটি নিউ কোচবিহার থেকে চালানোর জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। যদিও জয়ন্ত রায় বলেন, এই ট্রেনটি জলপাইগুড়ি রোড থেকেই চলবে, আর সেই ট্রেনে যাতে স্লিপার সহ অন্য কোচ থাকে সেই প্রস্তাবও পাঠানো হবে। নিউ কোচবিহার এবং নিউ আলিপুরদুয়ারকে কভার করবে এই রকম আরেকটি ট্রেন প্রস্তাবও দেওয়া হবে।